আমরা সবাই এটা জানি, আত্মা অজড় এবং অমর, অর্থাৎ আত্মাকে কখনোই নষ্ট করা যায় না। কারণ নষ্ট সেই জিনিসটাকেই করা যায় যে জিনিসটাকে তৈরি করা হয়। এক কথায়, যার সৃষ্টি হয় তারই একমাত্র ধ্বংস হয়। শাস্ত্র অনুযায়ী আত্মার না তো কোনো জন্ম হয় আর না তো কোনো মৃত্যু হয়। আত্মা হলো পরমাত্মার অংশ মাত্র বা প্রকাশ রূপ। আত্মা কেবল শরীর পরিবর্তন করে, অর্থাৎ শরীর আত্মার উপকরণের কাজ করে। ততদিন এই আত্মা শরীর পরিবর্তন করে যতদিন পর্যন্ত মানুষ বুঝতে পারে না যে এই আত্মা আসলে পরমাত্মারই প্রকাশ রূপ। আত্মা যে পরমাত্মারই প্রকাশ রূপ, এটা বোঝার জন্য একমাত্র উপায় হলো আত্মজ্ঞান। এবং এই আত্মজ্ঞান লাভের জন্যই মানুষ জপ ধ্যান করে, যজ্ঞ করে, কত সাধনা করে। যোগ শব্দের অর্থ হলো সমন্বয়, অর্থাৎ আত্মা যে পরমাত্মারই প্রকাশ রূপ, এটাকে অনুভূতি করা। তবে এই আত্মীয় জ্ঞান পেতে 99% মানুষই ব্যর্থ হয়, আর যারা সফল হয় তারা জন্ম মৃত্যুর জ্বালা থেকে মুক্তি পায়। কারণ শরীর থাকলেই একমাত্র মানুষকে সুখ বা দুঃখ ভোগ করতে হয়, কিন্তু আত্মজ্ঞান লাভ হলে আত্মা শরীর ছেড়ে পরমাত্মার সাথে বিলীন হয়ে যায়। এই কথা সকল শাস্ত্রেই বলা হয়েছে। শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও এই কথা অনেকবারই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। দু একটি ধর্ম ছাড়া সকল ধর্মই এই পুনর্জন্মকে বিশ্বাস করে। এবং প্রশ্ন হলো যে পুনর্জন্ম কি সত্যিই হয়? যদি পুনর্জন্ম হয় তাহলে একটি শরীরের মৃত্যুর কতদিন পরে আত্মা নতুন শরীরে প্রবেশ করে? এই সকল প্রশ্নের উত্তর বিভিন্ন শাস্ত্রে বলা হয়েছে। এমনকি আত্মা পরের জন্মে কীরকম শরীর ধারণ করবে তারও উল্লেখ করা হয়েছে শ্রীমদ্ ভগবদ্ গীতাতে। যারাই এই তথ্যগুলি জানেন না তারা অবশ্যই মন দিয়ে ভিডিওটি দেখুন। তবে হ্যাঁ, বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ নিজের ব্যাপার। অনেকবারই আত্মা ও শরীরের উপরে রিসার্চ করা হয়েছে, যেখানে অনেক মানুষই নিজেদের ডেথ এক্সপিরিয়েন্স তথা বৈজ্ঞানিকদের সাথে শেয়ার করেছেন। এবং যারাই এই ডেথ এক্সপিরিয়েন্স করছেন তারা সবাই মৃত্যুর সম্পর্কে সব কিছু মোটামুটি একই কথা বলছে। অর্থাৎ এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে অনেক মানুষই ডেথ এক্সপিরিয়েন্স করেছে। এবার হলো যে এই ডেথ এক্সপিরিয়েন্স কী, চলুন এই ব্যাপারে জেনে নেওয়া যাক। ডেথ এক্সপিরিয়েন্স তাদেরই হয় যারা মৃত্যুর কয়েক ঘন্টা পর আবার প্রাণ ফিরে পায় এবং তারা তাদের মৃত্যুর আগের ও পরের অভিজ্ঞতাকে বিজ্ঞানীদের বলেন। তাদের অভিজ্ঞতা অনুযায়ী মৃত্যুর কিছু আগের থেকেই মানুষের দৃষ্টিশক্তি একদমই কমে যায়, খাওয়ার খাওয়া একদমই ছেড়ে দেয়। এটা ঠিক যখন একটি সদ্য বাচ্চা জন্ম নেয় সেই সময়ের অবস্থার মতো। সদ্য জন্ম নেওয়া বাচ্চা অনেক কম খাবার খায় এবং নিজের অস্তিত্বের কোনো বোধই থাকে না। সেই রকমই মৃত্যুর আগে মানুষেরও নিজের অস্তিত্বের বা অন্য কোনো জিনিসের বোধ থাকে না।
মৃত্যুর আগে চারিদিক অন্ধকার হতে থাকে, আর যখন আত্মা শরীর ছেড়ে দেয় তখন সে বুঝতেই পারে না যে আত্মা শরীর ছেড়ে দিয়েছে, অর্থাৎ তার মৃত্যু হয়ে গেছে। আর সে আশ্চর্য হয়ে নিজের শরীরটাকে মাটিতে পড়ে থাকতে দেখে। কিছু মিনিটের জন্য সে বুঝতে পারে না যে এটা তার সাথে কি হচ্ছে। সে নিজের শরীরটাকে নিজের সামনেই পড়ে থাকতে দেখে, আর কিছু সময় পর সে বুঝতে পারে যে সে মরে গেছে। আর সেই সময় সে এটাও বুঝতে পারে যে তার মৃত্যু হয়নি, শুধু শরীরটা নষ্ট হয়ে গেছে। যারা এরকম অবস্থার পরে আবার সেই শরীর ফিরে পেয়েছে তারাই এই ডেথ এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারে। এরকমই অনেক ডেথ এক্সপিরিয়েন্স করা মানুষকে নিয়ে রিসার্চ শুরু করা হয়েছে। আমার কথা বিশ্বাস না হলে নেটে সার্চ করে দেখতে পারেন। এবার প্রশ্ন হলো যে মৃত্যুর কতদিন পরে আত্মা নতুন শরীর ধারণ করে? শাস্ত্রমতে মৃত্যুর পর আত্মা তার কর্ম অনুযায়ী শাস্তি ভোগ করে 84 লক্ষ যোনির মধ্যে কর্ম অনুসারে নতুন শরীর পায়। কিন্তু যারা প্রকৃত ঈশ্বর ভক্ত, মানব জীবনে ঈশ্বর লাভ করে, তারা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে ঈশ্বরে বিলীন হয়ে যায়। সাধারণত মানুষের আত্মার নতুন শরীর পেতে সময় লাগে না। কেউ 3 দিনে নতুন শরীর পায়, কেউ 10 দিনে পায়, খুব বেশি হলে 13 দিনেই নতুন শরীর পেয়ে যায়। কিন্তু দুই ধরনের আত্মা আছে যাদের জন্ম পেতে একটু দেরি হয়। প্রথম হলো দেব আত্মা, অর্থাৎ যারা সাধন জীবনে বা আধ্যাত্মিক জীবনে অনেক উন্নত, আর এরকম আত্মার জন্ম পেতে অনেক সময় লাগে। এরকম আত্মারা আমাদেরকে রক্ষাও করে এবং এরকম আত্মার জন্ম পেতে দেরি হয়, কারণ এরকম আত্মারা বিশেষ প্রকারের মায়ের গর্ভে জন্ম নেয়, অর্থাৎ কোনো সৎ ধার্মিক পরিবারেই এরকম আত্মার জন্ম হয়, যাতে জন্মের পর বাকি সাধনা সম্পূর্ণ করে মুক্তি লাভ করতে পারে। এই কথা শ্রীমদ্ ভগবদ্গীতায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই বলেছেন। আর এক ধরনের মানুষ আছে যারা খুব শয়তান প্রকৃতির হয়, মানুষের ক্ষতি করে, অর্থাৎ এরকম অত্যাচারী মানুষের আত্মারাও জন্ম পেতে দেরি হয়, কারণ এরকম আত্মার সূক্ষ্ম শরীরে অনেক ভোগ থাকে। এমনকি পশুজনিতেও জন্মগ্রহণ করেও সেই সূক্ষ্ম শরীরকে অনেক দুঃখ কষ্ট ভোগ করতে হয়। এরকম আত্মার নতুন শরীর পেতে হাজার হাজার বছর লেগে যায় এবং সূক্ষ্ম শরীরকে অনেক যন্ত্রণা ভোগ করতে হয়। আপনাদের যদি এই শাস্ত্র কথাতে বিশ্বাস না হয় তাহলে এই জ্ঞান আপনারা গভীর ধ্যানে গিয়েও উপলব্ধি করতে পারেন। সমাধি স্তরে এই সব তত্ত্ব উপলব্ধি করা যায়। তবে বিজ্ঞান এখনও এই জিনিসটাকে মানতে চায় না, কিন্তু বিজ্ঞান এটা মানে যে আমাদের শরীরে কোনো একটা এনার্জি আছে যেটা আমাদের শরীরকে চালনা করে।
কিন্তু বিজ্ঞান প্রমাণ ছাড়া কিছু মানে না, কিন্তু সব জিনিসেরই প্রমাণ হয় না। কিছু জিনিস আছে যেটা একমাত্র অনুভূতি দ্বারাই বোঝা যায়। যখন শাস্ত্রে ওম উচ্চারণের কথা হাজার হাজার বছর আগে বলা হয়েছে, তখন বিজ্ঞান আগে এটাকে মানতে চাইতো না, কিন্তু এখন মানে যে ইউনিভার্সে এর একটা সাউন্ড রয়েছে যেটা শুনতে ওমের মতো। কিন্তু এটা ধ্যানের মাধ্যমেই হাজার হাজার বছর আগে মুনি ঋষিরা উপলব্ধি করেছিলেন। এরকম কিছু জাতিস্বরের কথাও আপনারা নেটে পাবেন, যারা তাদের পুনর্জন্মের বৃত্তান্ত দিয়েছেন এবং তাদের কথা অনুযায়ী সব মিলিয়ে দেখা গেছে যে এগুলো সত্য। হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র গ্রন্থগুলির মধ্যে অন্যতম ভগবদ্ গীতা অনুসারে সূক্ষ্ম শরীর, মন, বুদ্ধিমত্তা এবং অহংকার দ্বারা গঠিত, যা সমগ্র ভৌত শরীরকে নিয়ন্ত্রণ করে। ১. এটি অন্যান্য বিভিন্ন আধ্যাত্মিক ঐতিহ্যের মধ্যেও পরিচিতি। সুফিবাদে সবচেয়ে পবিত্র শরীর এবং সত্য ও প্রকৃত শরীর, টাওবাদে ও বজ্রযানে হীরক শরীর, তিব্বতী বৌদ্ধ ধর্মে লঘু শরীর বা রামধনু শরীর, ক্রিয়াযোগে সুখের শরীর এবং হারমেটিসিজমে অমর দেহ। ২. সূক্ষ্ম শরীরে বিভিন্ন বৈশিষ্ট্যগুলি প্রায়শই অস্পর্শ প্রতীকীবাদের পরিপ্রেক্ষিতে বর্ণনা করা হয়। তন্ত্রে সূর্য ও চন্দ্রের সাথে সাথে বিভিন্ন ভারতীয় নদী ও দেবদেবীর উল্লেখ করা হয়ে থাকে, যেখানে টাওবাদী রসায়নবিদ্যা কন্ড্রন্স এবং সিন্নাবার ক্ষেত্রের কথা বলে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন।